গড়কুটা রেখে বাসা বাঁধলো বাবুই পাখি গুলি, ওই দেখা যায় তাল গাছেতে বাবুই পাখি গুলি। তাই তো আমি ভিডিও করলাম, ভালো লাগে যদি লাইক কমেন্ট আর শেয়ার করবেন, বলে যাবেন বলে ভাই ভিডিওগুলি কেমন হয়েছে। তাই তো আমি ভিডিও করে তুলে ধরলাম।
হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি দেখাবো গ্রামে আসলে গ্রামে আসলে গ্রামের মজাই আলাদা। দেখেন এই যে বাবু পাখির বাসা, অনেক দিন পরে দেখলাম। যে আমাদের তার তাল গাছ দেখছেন, এই যে অনেকগুলা বাবু পাখির বাসা। আর ভিউটা দেখেন, ভিউটা সেই। এই যে দেখেন, গ্রামে না আসলে গ্রামের মজা পাবেন না। গ্রামে ঘুরতে আসেন তাহলে গ্রামের মজা পাবেন। এই যে দেখেন, আর আমার এই ভিডিওটা করা একমাত্র হইলো এই বাবু পাখি বাসাগুলো দেখে। দেখছেন তাল গাছের মধ্যে অনেকগুলা বাবু পাখি বাসা। এই যে জুম করে দেখাইলাম, এই যে দেখেন। শহরে থাকলে শহরের মজা, গ্রামে থাকলে গ্রামের মজাই। কয়তে আছে, গ্রামে না আসলে গ্রামের মজা পাবেন না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এই দেখেন বর্ষাকালে গ্রামের সিনারি কত সুন্দর, দেখছেন গাছগাছালি কত সবুজ, কত সুন্দর সোনার বাংলাদেশ, দেখছেন। গ্রামে না আসলে গ্রামের মজা কেউ উপভোগ করতে পারবেন না। গ্রামের মজা পাইতে হলে গ্রামে আসতে হবে, শহরে বসে থেকে কখনো গ্রামের মজা পাইবেন না। দেখছেন? ওই যে দেখেন বাবু পাখি, বাবুই পাখিটি কিভাবে ডাকতেছে দেখেন, কি সুন্দর, মাশাআল্লাহ, দেখছেন।